আসসালামু আলাইকুম। রান্নাঘরের খুবই প্রয়োজনীয় একটি স্মার্ট র‍্যাক নিয়ে আসলাম। এটা হচ্ছে স্মার্ট কিচেন ভেজিটেবল বাস্কেট। প্রতিটা লেয়ারে আপনি আলু, পেঁয়াজ, আদা, রসুনগুলো সুন্দর করে আপনি এখানে গুছিয়ে রাখতে পারবেন। এগুলো কিন্তু চারপাশে জালি দেওয়া আছে, আপনি শুকনো যে আইটেমে রাখেন পেঁয়াজ রসুন কোনো কিছুই নষ্ট হবে না, আলো বাতাস বের বের হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। প্রতিটা লেয়ারে ছয় সাত কেজি করে পেঁয়াজ রসুন রাখতে পারবেন। এছাড়া আপনি শুকনো যে ফল ফ্রুটস আইটেম যেগুলো ফ্রিজে রাখা যায় না, বাচ্চাদের ঠান্ডা লাগে, সেই ফল ফ্রুটসগুলো আপনি সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। যে প্রতিনিয়ত যে বাজার সদাইগুলো করি সেগুলো আপনি রাখতে পারবেন। এটি হচ্ছে তৈরি হচ্ছে সম্পূর্ণ কার্বন স্টিলের উপরে হিট প্রিন্টিং করা, কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি থাকবে। এগুলো দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, বছরের পর বছর আপনি ব্যবহার করতে পারবেন। এখানে মশলার পট, রাইস কুকার, অন্যান্য জিনিসপত্র রেখে আপনি ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটি নিচে চারটি চাকা পেয়ে যাবেন, চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় সুন্দর করে আপনি মুভ করতে পারবেন। এবং চাকাতে লক দেওয়া আছে, চাইলে এক জায়গায় আপনি লক করে রাখতে পারবেন, লক করলে এটা মুভ করবে না। ফাইভ লেয়ারের মধ্যে দুটি ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে পুরো বল ডিজাইন করা, খুবই সুন্দর। এরকম চারটি চাকা এক্সট্রা চলে যাবে, চাকাগুলো লাগিয়ে নিতে পারবেন, লক করে চাইলে রাখতে পারবেন। সো এটা হচ্ছে ফাইভ লেয়ার দুটি ডিজাইন এবং ফোর লেয়ার পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ফোর লেয়ারের মধ্যে প্রতিটা লেয়ারে ছয় সাত কেজি করে পেঁয়াজ রসুন আপনি কিচেনে অল্প জায়গার মধ্যে আপনি সুন্দর করে জিনিসটি গুছিয়ে রাখতে পারবেন। সো এরকম একটা সুন্দর একটি পাচ্ছেন সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম। রান্নাঘরের খুবই প্রয়োজনীয় একটি স্মার্ট র‍্যাক নিয়ে আসলাম। এটা হচ্ছে স্মার্ট কিচেন ভেজিটেবল বাস্কেট। প্রতিটা লেয়ারে আপনি আলু, পেঁয়াজ, আদা, রসুনগুলো সুন্দর করে আপনি এখানে গুছিয়ে রাখতে পারবেন। এগুলো কিন্তু চারপাশে জালি দেওয়া আছে, আপনি শুকনো যে আইটেমে রাখেন পেঁয়াজ রসুন কোনো কিছুই নষ্ট হবে না, আলো বাতাস বের বের হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। প্রতিটা লেয়ারে ছয় সাত কেজি করে পেঁয়াজ রসুন রাখতে পারবেন। এছাড়া আপনি শুকনো যে ফল ফ্রুটস আইটেম যেগুলো ফ্রিজে রাখা যায় না, বাচ্চাদের ঠান্ডা লাগে, সেই ফল ফ্রুটসগুলো আপনি সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। যে প্রতিনিয়ত যে বাজার সদাইগুলো করি সেগুলো আপনি রাখতে পারবেন। এটি হচ্ছে তৈরি হচ্ছে সম্পূর্ণ কার্বন স্টিলের উপরে হিট প্রিন্টিং করা, কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি থাকবে। এগুলো দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, বছরের পর বছর আপনি ব্যবহার করতে পারবেন। এখানে মশলার পট, রাইস কুকার, অন্যান্য জিনিসপত্র রেখে আপনি ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটি নিচে চারটি চাকা পেয়ে যাবেন, চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় সুন্দর করে আপনি মুভ করতে পারবেন। এবং চাকাতে লক দেওয়া আছে, চাইলে এক জায়গায় আপনি লক করে রাখতে পারেন, লক করলে এটা মুভ করবে না। ফাইভ লেয়ারের মধ্যে দুটি ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে পুরো বল ডিজাইন করা, খুবই সুন্দর। এরকম চারটি চাকা এক্সট্রা চলে যাবে, চাকাগুলো লাগিয়ে নিতে পারবেন, লক করে চাইলে রাখতে পারবেন। সো এটা হচ্ছে ফাইভ লেয়ার দুটি ডিজাইন এবং ফোর লেয়ার পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ফোর লেয়ারের মধ্যে প্রতিটা লেয়ারে ছয় সাত কেজি করে পেঁয়াজ রসুন আপনি কিচেনে অল্প জায়গার মধ্যে আপনি সুন্দর করে জিনিসটি গুছিয়ে রাখতে পারবেন। সো এরকম একটা সুন্দর একটি পাচ্ছেন সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, তাই দেরি না করে এখনই অর্ডার করুন।